আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জাভেদ হোসেন। প্রথমে সংবাদ শিরোনাম। জুলাই গণ অভ্যুত্থান দিবস কাল। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে এদিনে দেশ থেকে পালিয়ে যান ফ্যাসিস্ট SHEIKHHASINA। দিবসটি পালনে সারা দেশের নানা আয়োজন। যে কোনো সময় জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত BNP, জানালেন সালাউদ্দিন আহমেদ। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে কাজ করছে সরকার, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রামে জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে জুলাই যোদ্ধা ও জুলাই আন্দোলনে হতাহতদের সেবাদানকারী চিকিৎসকদের সম্মাননা প্রদান। GAZA য় ইসরায়েলি হামলায় আরও ৯২ ফিলিস্তিনি নিহত, নিহতদের মধ্যে ৫৬ জনই ত্রাণ প্রার্থী। এবং যুক্তরাষ্ট্রের লডারহিলের ৩ ম্যাচ সিরিজের শেষ টি-20তে ওয়েস্ট ইন্ডিজকে ১৩ রানে হারিয়ে পাকিস্তানের সিরিজ জয়। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেওয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এই জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাই বিপ্লবী সময়রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
আন্দোলন এক দফায় পৌঁছলে আওয়ামী গোষ্ঠী মরণ কামড় দেয় এদিন। জনতার দাবি না মেনে নৃশংস হত্যাযজ্ঞে মেতে ওঠে দলটির কর্মীরা। ছাত্র জনতাও সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলে। এদিনের প্রাণহানির সংখ্যা ১০০ ছাড়িয়ে যায়। পুরো দেশই পরিণত হয় রণক্ষেত্রে।
আমার ভাইয়ের রক্তের বিচার করো, এক একটা খুনি।
সবচেয়ে বেশি মৃত্যু হয় সিরাজগঞ্জে। এ জেলায় ১৩ পুলিশ সদস্যসহ ২০ জনের মৃত্যুর খবর আসে। ঢাকার বিভিন্ন এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। ১৪ জনের মৃত্যুর খবর পাওয়া যায় রাজধানীতে। এর বাইরে লক্ষ্মীপুর, ফেনী, নরসিংদী, সিলেট, কিশোরগঞ্জ, বগুড়া, মাগুরা, মুন্সিগঞ্জ, পাবনা, রংপুর, ভোলা, কুমিল্লা, শেরপুর, জয়পুরহাট, হবিগঞ্জ, কক্সবাজার ও বরিশালে হতাহতের খবর প্রকাশ করে সংবাদ মাধ্যমগুলো। নিহতদের বেশিরভাগই ছিলেন গুলিবিদ্ধ। আহতদের চিকিৎসায় হিমশিম খায় হাসপাতালগুলো। শহীদদের লাশ নিয়ে রাজপথে মিছিল করে সংগ্রাম চালিয়ে যাওয়ার শপথ নেয় ছাত্র জনতা। সকল বাধা উপেক্ষা করে রাজপথ দখলে রাখে সাধারণ জনগণ। ফেসবুক পেজ ডিউ নিউজ জানায়, শহীদ মিনার থেকে শাহবাগ হয়ে সায়েন্স ল্যাব পর্যন্ত সড়ক আন্দোলনকারীদের দখলে। একের পর এক মিছিল আসছে। এদিন ঢাকার বিভিন্ন আবাসিক এলাকার সড়কে বাসিন্দাদের বাবা, মা, ভাই, বোন সহ পরিবার সমেত রাস্তায় নেমে আসতে দেখা যায়। সরকারের পদত্যাগ চেয়ে রাস্তায় গ্রাফিতি আঁকে অনেকে, চলে দেয়াল লিখনের কাজও। যাত্রাবাড়ি, উত্তরাসহ ঢাকার প্রবেশ পথগুলো এদিনই আন্দোলনকারীদের দখলে চলে যায়। প্রতিবাদকারীদের মুক্তাঞ্চল হয়ে ওঠে রামপুরা, বাড্ডাসহ রাজধানীর বিভিন্ন পকেট। অসহযোগ কর্মসূচিতে ফ্যাসিস্ট সরকার যতই নিষ্ঠুরতা চালায়, ততই ক্ষোভে ফুঁসতে থাকে সারা দেশ। সরকারকে আর এক মুহূর্ত সময় দিতেও রাজি ছিল না জনগণ। তাই মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে নেয় আন্দোলনকারী শিক্ষার্থীরা।
একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে 6 তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল 5ই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা গণভবনের দিকে যাত্রার জন্য প্রস্তুত এবং সেই উদ্দেশ্যেই আপনারা সবাই ঢাকা আসুন। আমরা আপনাদের সবাইকে নিয়ে আমাদের চূড়ান্ত দাবি আদায়ে এগিয়ে যাব।
আমরা গণভবন, সংসদ ভবন দখল করে এই স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি সরকারকে ক্ষমতাচ্যুত করবই করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সিদ্ধান্ত আন্দোলনের টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করে। ৬ তারিখের পরিবর্তে ৫ তারিখেই ঢাকামুখী জনতার স্রোত শুরু হয়ে যায়।
Iqbal Farhad, BTV news.
আগামীকাল ৩৬ জুলাই, জুলাই গণ অভ্যুত্থান দিবস। ২০২৪ সালের এই দিনে ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন ফ্যাসিস্ট SHEIKHHASINA. এদিকে যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালনে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে ৩৬ জুলাই উদযাপনে দিনভর নানা আয়োজন করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এদিন বিকেল ৫টায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
২৪-এর এই দিনে পৃথিবী দেখেছিল এক অভাবনীয় গণ অভ্যুত্থান, যার ফলে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল ফ্যাসিস্ট SHEIKHHASINA. বহু শহীদের রক্ত ও যোদ্ধাদের ত্যাগের পথ ধরে পুরো বাংলাদেশ এক হয়েছিল। পথে পথে ছিল উল্লাসমুখর জনতার জোয়ার। বাংলাদেশের বহু রাস্তায় আবেগাপ্লুত মানুষ সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাচ্ছিলেন। এক বছর পর আবার ফিরে এসেছে ৩৬ জুলাই। এই দিনে ঘোষিত হতে যাচ্ছে জাতির আকাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র। এই উপলক্ষে সারা দিনব্যাপী আয়োজন থাকছে মানিক মিয়া অ্যাভিনিউতে। অনুষ্ঠান শুরু হবে বেলা ১১টায়। নানা অনুষ্ঠানের ধারাবাহিকতায় বিকেল ৫টায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার। এ ঘোষণাপত্রের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির বিষয়ে গুরুত্বপূর্ণ দলগুলো সম্মত হয়েছে। শনিবার দুপুরে এক ফেসবুক পোস্টে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম লিখেছেন, গণ অভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। ৩৬ জুলাই উদযাপনের আয়োজনে এছাড়া আরও থাকছে ৬৪ জেলায় জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে সকাল ৯টায় পুষ্পস্তবক অর্পণ। পাশাপাশি সারা দেশের প্রতিটি ধর্মীয় উপাসনালয়ে মোনাজাত ও প্রার্থনা অনুষ্ঠিত হবে। একই সঙ্গে রাজধানীর বিভিন্ন এলাকায় মানুষ বিজয় মিছিল নিয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে এসে সম্মিলিত হবে। এদিন অন্যান্য আয়োজনের মধ্যে থাকছে টঙের গান, সাইমুম শিল্পী গোষ্ঠীর পরিবেশনা এবং কলরব শিল্পী গোষ্ঠীর গান। দুপুর ১টায় নামাজের বিরতির পর একে একে পারফর্ম করবেন চিটাগাং হিপহপ হুড, সেজান ও শূন্য ব্যান্ড। এরপর ২টা ২৫ মিনিটে ফ্যাসিস্টের পলায়নক্ষণ উদযাপন করা হবে। পলায়নক্ষণ উদযাপনের পর আবারও শুরু হবে কনসার্ট। একে একে পারফর্ম করবেন সায়ান, ইথুন বাবু ও মৌসুমী, সোলস এবং ওয়ারফেজ। বিকাল ৫টায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে।
এ সময় উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সবার অংশগ্রহণে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। সন্ধ্যায় সংসদ ভবনের সামনে লাখো কণ্ঠে জুলাইয়ের গান কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা গাওয়া হবে।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
জুলাই ঘোষণাপত্র পাঠের পর আবারও শুরু হবে কনসার্ট। একে একে পারফর্ম করবেন basic guitar learning school, F minor এবং পারশা। এরপর মাগরিবের নামাজের বিরতির পর পারফর্ম করবেন এলিটা করিম। তার পারফরমেন্সের পর অনুষ্ঠিত হবে স্পেশাল ড্রোন ড্রামা। ড্রোন শোয়ের পর সঙ্গীত পরিবেশন করবে জনপ্রিয় ব্যান্ড আর্সেল। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, এছাড়াও মানিক মিয়া জুড়ে দিনভর থাকছে উৎসব মুখর নানা আয়োজন। Ahmed Oni, BTV news.
BNP যে কোনো সময় জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত বলে জানিয়েছেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ গুলশানের নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। তিনি বলেন, জুলাই সনদ হাতে পাওয়ার পরে ৩০ তারিখেই কিছু সংশোধন সহ জবাব দিয়েছে BNP. সনদ বাস্তবায়নে BNP সর্বোচ্চ সহযোগিতা করেছে বলেও জানান তিনি। BNP র এই নেতা বলেন, জুলাই ঘোষণাপত্রের ঐতিহাসিক ও রাজনৈতিক মূল্য আছে। ঘোষণাপত্রে যে প্রস্তাব দেওয়া হয়েছিল তা ফেব্রুয়ারিতেই জবাব দিয়েছে BNP. সালাউদ্দিন আহমেদ জানান, জুলাই ঘোষণাপত্রের ক্ষেত্রে BNP যে সংশোধনী দিয়েছে তা মেনে নেওয়া না হলে ঘোষণাপত্র পাঠের পর পরবর্তী প্রতিক্রিয়া জানাবে BNP.
শুধু এই সংস্কার কমিশনে যে সমস্ত প্রতিশ্রুতিগুলো, সংস্কারগুলোর প্রস্তাব গৃহীত হয়েছে তা নয়, আমাদের আরও অনেক বেশি সংস্কার প্রস্তাব আছে আমাদের দলের পক্ষ থেকে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের
আগামী দিনে ন্যাশন বিল্ডিং অ্যাক্টিভিটিসের জন্য এই জাতি গঠন প্রক্রিয়ায় এবং রাষ্ট্র কাঠামো সংস্কারের মধ্য দিয়ে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে সমস্ত প্রতিশ্রুতি অঙ্গীকার আমাদের দলের পক্ষ থেকে অনেক আগেই প্রণয়ন করে জাতির সামনে উপস্থাপন করা হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার পরিচালনায় বিরোধী দলে থাকার এবং রাষ্ট্র পরিচালনায় দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতায় আমাদের যে বক্তব্য, আমরা সেইভাবেই সেটা বাস্তবায়নের জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ হয়েছি, প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি, যে প্রস্তাব ঐক্য কমিশন থেকে দেয়া হয়েছে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের এক বছরে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে কাজ করছে সরকার। এছাড়া নির্বাচন ইস্যুতে তিনি বলেন, আইনশৃঙ্খলা বিষয়ে বিশেষ ব্যবস্থা নির্বাচন পর্যন্ত চলবে। তিনি বলেন, নির্বাচনকে ঘিরে আইনশৃঙ্খলা বাহিনী সজাগ আছে। নির্বাচনে আইনশৃঙ্খলা বাহিনী যথাযথভাবে দায়িত্ব পালন করবে বলে জানান তিনি।
3ই আগস্ট সম্বন্ধে একটা কিন্তু আতঙ্ক ছিল, 5ই আগস্ট সম্বন্ধে এখানে কিন্তু কোনো ধরনের আতঙ্কের কোনো কারণই নেই। আল্লাহ দিলে সব কিছু, সব প্রোগ্রাম হবে, আবার সব ভালোভাবে হয়ে যাবে আল্লাহ দিলে।
এবার আন্তর্জাতিক সংবাদ। গাজায় ইসরায়েলি হামলায় আরও ৯২ ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। নিহতদের মধ্যে ৫৬ জন ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রাণ হারান। গাজার সরকারি গণমাধ্যম অফিস জানিয়েছে, প্রায় ২২,০০০ ট্রাক ত্রাণ সামগ্রী নিয়ে GAZA সীমান্তে অবস্থান করছে। শনিবার মাত্র ৩৬টি ট্রাক ভর্তি ত্রাণ সামগ্রী গাজায় প্রবেশ করেছে। এদিকে হামাস জানিয়েছে, গাজাবাসীদের জন্য ত্রাণ সহায়তা নিশ্চিত করা হলে গাজায় আটক ইসরায়েলিদের জন্য আন্তর্জাতিক রেড ক্রসের প্রবেশের অনুমতি দেওয়া হবে। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা ৬০,৮৩৯ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে ১,৪৯,৫৮৮ জন। ইয়েমেনে উপকূলে নৌকাডুবিতে কমপক্ষে ৬৮ শরণার্থী ও অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়েছে। এই ঘটনায় নিখোঁজ রয়েছেন অনেকে। দেশটির দক্ষিণে অবস্থিত আবিয়ান প্রদেশের স্বাস্থ্য দপ্তর এ তথ্য জানিয়েছে। জাঞ্জিবারের স্বাস্থ্য দপ্তরের পরিচালক আব্দুল কাদের বাজামিল জানান, উদ্ধারকারী দল সমুদ্র সৈকত ও আশেপাশের এলাকা থেকে ৬৫ জনের লাশ উদ্ধার করেছে। এছাড়া ১২ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। তাদের স্থানীয় সাকরা হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার সন্ধ্যায় আবিয়ান প্রদেশের সাকরা উপকূলে আরব সাগরে প্রচণ্ড ঝোড়ো হাওয়ার কবলে পড়ে নৌকাটি উল্টে যায়। নৌকাটিতে প্রায় ১৫০ আরোহী ছিলেন। তাদের বেশিরভাগই ইথিওপিয়ার নাগরিক। বাজামিল জানান, শহরের নিকটবর্তী একটি এলাকায় নিহত ব্যক্তিদের দাফনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও উদ্ধার অভিযান চলছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের একটি পোস্টে ভীষণ ক্ষুব্ধ হন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রাশিয়ার জলসীমার কাছাকাছি দুটি পারমাণবিক সাবমেরিন পাঠানোর নির্দেশ দেওয়ার কথা জানান তিনি। ট্রাম্পের এমন ঘোষণায় তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি রাশিয়া। তবে রোববার থেকে চীনের সঙ্গে জাপান সাগরে ৩ দিনের যৌথ নৌ মহড়া শুরু করেছে রাশিয়া। এই মহড়ায় সাবমেরিন উদ্ধার ও সাবমেরিন প্রতিহতের বিভিন্ন বিষয়ে গুরুত্ব পাবে বলে জানা গেছে। মহাসাগরগুলোতে যুক্তরাষ্ট্রের চেয়ে অনেক বেশি পারমাণবিক সাবমেরিন মোতায়েন করে রেখেছে রাশিয়া। সাম্প্রতিক বছরগুলোতে বেইজিংয়ের সঙ্গে সামরিক সহযোগিতা জোরদার করেছে মস্কো। ২০২২ সালে ইউক্রেনে অভিযান শুরুর পর থেকে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও জোরদার হয়েছে। এরই ধারাবাহিকতায় রোববার থেকে যৌথ নৌ মহড়া শুরু করেছে দুই দেশ। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় মহড়ার বিষয়টি নিশ্চিত করেছে। এক বিবৃতিতে তারা জানিয়েছে, এবারের নৌ মহড়ার নাম যৌথ সমুদ্র ২০২৫। রাশিয়ার ভ্লাদিভস্টক বন্দরে জাপান সাগরে এই মহড়া শুরু হয়েছে।
সাবমেরিন উদ্ধার, যৌথ অ্যান্টি সাবমেরিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও সমুদ্রপথে যুদ্ধ মহড়ায় প্রাধান্য পাবে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, তাদের ৪টি জাহাজ মহড়ায় অংশ নিয়েছে। গাইডেড ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী জাহাজ শাওসিং ও উরুমকি রুশ জাহাজগুলোর সঙ্গে যৌথ মহড়ায় অংশ নিচ্ছে। মহড়া শেষে দুটি দেশ প্রশান্ত মহাসাগরের সংশ্লিষ্ট জলসীমায় নৌটহল দেবে। আবারও দেশের খবর। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ন্যাশনাল ডক্টরস ফোরাম এনডিএফ চট্টগ্রামের উদ্যোগে জুলাই যোদ্ধা ও চিকিৎসকদের সংবর্ধনা দেওয়া হয়েছে। দুপুরে নগরীর চকবাজারের একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামাত ইসলামীর কেন্দ্রীয় assistant secretary general Maulana Mohammad Shahjahan. National doctors forum চট্টগ্রামের সভাপতি ডাক্তার ATM Rezaul করিমের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে চট্টগ্রাম মহানগর জামাত ইসলামীর ভারপ্রাপ্ত আমির নজরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক ডাক্তার AKM Fazlul Haque সহ এনডিএফ এর নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বক্তা ও শহীদ পরিবারের সদস্যরা জুলাই সনদ প্রণয়ন ও জুলাই আগস্ট হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত বিচার দাবি করেন। পরে সংগঠনের পক্ষ থেকে শহীদ পরিবারের সদস্যদের মাঝে আর্থিক অনুদান প্রদান করা হয়। এছাড়া জুলাই আন্দোলনে হতাহতদের চিকিৎসা সেবাদানকারী চট্টগ্রামের বিভিন্ন হাসপাতালে চিকিৎসকদের সম্মাননা দেওয়া হয়। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ বেতার চট্টগ্রাম কেন্দ্রের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিকেলে নগরীর আগ্রাবাদে বেতারের স্টুডিওতে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। তিনি জুলাই অভ্যুত্থান থেকে শিক্ষা নিয়ে দুর্নীতিমুক্ত ও বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে সবাইকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার আহ্বান জানান। চট্টগ্রাম কেন্দ্রের পরিচালক মোহাম্মদ মাহফুজুল হকের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে সিনিয়র প্রকৌশলী ভাস্কর দেওয়ান, আঞ্চলিক পরিচালক ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান, আঞ্চলিক বার্তা নিয়ন্ত্রক মোল্লা মোহাম্মদ আব্দুল হালিম সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। পরে জুলাই শহীদদের আত্মার মাগফিরাত কামনা ও আহতদের দ্রুত আরোগ্য কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। শেয়ার বাজারের খবর। একদিনের ব্যবধানে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে মন্দাভাব দেখা দিয়েছে। আজ শেয়ার লেনদেন ও মূল্যসূচক দুটোই কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 15,404.27, যা গতকালের চেয়ে শতকরা 0.44 ভাগ কম। এছাড়া সিএসই 30-এর মূল্যসূচক দাঁড়ায় 13,677.80, যা গতকালের চেয়ে শতকরা 0.33 ভাগ কম। আজ 227টি কোম্পানির 54,11,518টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 10,56,57,000 টাকারও বেশি। এর মধ্যে 96টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 112টির কমেছে এবং 19টির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অধিকাংশ জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৩ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১.২ ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৭.১ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ৫টা ২৬ মিনিটে এবং সূর্যাস্ত ৬টা ৩১ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকাল জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত ৩টা ৫৮ মিনিটে, ভাটা শুরু হবে সকাল ১০টা ১৩ মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে বিকেল ৪টা ৫৯ মিনিটে এবং ভাটা হবে রাত ১০টা ৫৫ মিনিটে।